কও তুমি একটু কথা কও, আমি ওকে সমস্যা কি?
কই যাবা সাজুগুজু করে কই যাবা?
হাসপাতালে যাও।
আবার ব্যাট খাইতেছে।
এই ল্যাঙ্গুয়েজ ভালো করো, হসপিটালে যাব।
হসপিটালে যায় মানুষ সাজুগুজু করে যায়,
হসপিটালে যাব, একটু সেজে গুজে না লোক মনে হয় না, আর বড় লোক না হলে ডাক্তার ভালো করে দেখবে না, এটা আমি ভালো করেই জানি, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ, এই কারণে একটু পাঙ্কু পুঙ্কে করে যাব, এটা বলা লাগে না, এটা ডাক্তাররা সব সময় ভালো করেই জানে, ঠিক আছে?
কইছে ডাক্তার।
হ্যালো, আসসালামু আলাইকুম। তাই আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। বেশি ভালো নাই, গলাটা সমস্যা হয়েছে। কালকে হসপিটালে গিয়েছিলাম, যাওয়ার পর অনেক টেস্ট দিল, করলাম। তো আজকে যাই দেখি ডাক্তার কি বলে। রেডি হয়েছি। কালকে ভিডিওটা আমি ইচ্ছা করে করি নাই, শরীরটা অনেক খারাপ ছিল, বেশি ভালো লাগছিল না, এই কারণে করি নাই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি অবস্থা, কি হয়েছে। আপনাদের সাথে সবটাই আস্তে আস্তে চেষ্টা করব শেয়ার করার। তো বাকিটা দেখা যাক কি হয়। আরমান, তোমাকে আমি বাসায় রেখে গেলাম, ঠিক আছে?
বলো।
তুমি বাসায় থাকবা, পড়া শেষ করবা, ভাত আছে খাবা, শাক দিয়া মাছ, ডিম ভাজা দিয়া শাক, এগুলোতে ভাত খাবা।
আমার তো খিদাই লাগে নাই।
খিদা লাগবেও না, ডিম ভাজি আর শাকের কথা বলছি না, ডিম ভাজিতে যতটুকু পারো ততটুকু খাওয়া। আর আম আছে, দুইটা আম কেটে পরে খাইও, ঠিক আছে? আর তো তুমি বাসায় থাকো, ঠিক আছে?
আর ডাক্তারের পদ্ধতিতে বললে
তো যাব এখন হসপিটালে। সবাই আপনারা দোয়া করবেন যেন রিপোর্ট ভালো হয়, ভালো আসে। অবশ্য মানুষের জীবনে সুস্থতা হয়েছে আল্লাহর রহমত। আল্লাহ যদি ইচ্ছা না করে তাহলে কোনো কিছুই হবে না মানুষের দ্বারাই। তো দেখি কি হয়, আল্লাহ কি রাখছে কপালে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
ফুটকা বলবে
তো হিজাব করে যাব, বোরকা পরবো না, অতিরিক্ত গরম। আর তোমরা বাসায় থাকো, ঠিক আছে?
ওরে নিয়ে যাবা, ওরে আমি রাখতে পারবো না।
আর আমি যাব। ওকে কেন, ও তোমাকে কি করেছে?
না না না, ওরে ওরে নিয়ে যাবা।
ও বাসায় থাকবে ওর মতো, সমস্যা কি?
না, ওরে নিয়ে যাবা। ও বলে এই যে আমার এই যে ইসে আসে, আমার এই যে কাজের সময় আসে আর এসে খালি ডিস্টার্ব করে।
শোনো, আমরা যখন ভাই বোন ছিলাম, ছোট ছোট ছিলাম, আমরা অনেক মিলেমিশে কখনো মারামারি করতাম না। মারামারি করলেও মাঝে সাঝে করতাম, তোমাদের মতো এরকম সারাদিন লেগে থাকতাম না। তো যাই হোক, আমি ওকে নিয়ে যাচ্ছি, তুমি বাসায় কেউ আসলে খুলবা না, ঠিক আছে? রেডি হয়ে নিলাম, ঠিক আছে? রেডি হও।
ওটা ওটা আর বলতে হবে না, আমার কনিং বেল
এই কাটো, এই এই তো যাবা না কেন?
না না না, ওরে নিয়ে যাও, ওরে নিয়ে যাও।
এই হচ্ছে হসপিটালের ফাইল। আমরা যে ডক্টর দেখাইছি তা উনি অনেক ভালো। আর নিউ পিসি ল্যাবে দেখাইছি, তো দেখি হার্টের ডাক্তার দেখাইছি কি বলে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহর রহমতে রিপোর্টটা ভালো আসে। রিপোর্টটা ভালো আসলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা মনে করি না। টেস্ট করছি, টাকা যায় যাক, সমস্যা নেই। রিপোর্টটা ভালো আসলে তারপরেও অনেক খুশি, অনেক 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 খুশি। তো বের হব এখন। এই তাড়াতাড়ি করো,
আমি ফেন্স দিয়ে ঘিরে রেখেছি যাতে জম্বি
দাও, এটা কত
অপেক্ষার সময় আর কাটে না। রেডি হয়ে বসে রয়েছি কতক্ষণ, তুমি এখন আইছো?
না আসে। এটা পার্ট
আপু আপু আপু
চলো চলো,
ওয়ানে তো সবাইকে
আপু আপু
হয়েছে
একটা ফ্রি করে দিয়েছি যাতে সবাই এখানে
আপু, এই যে দেখো দেখো
আধা ঘন্টা হয়ে গেছে বসে রয়েছি রেডি হয়ে।
বাচ্চা কাচ্চা হবে, তারপর অনেকগুলো
1.7 মিলিয়ন।
আমার দাও।
ভিলেজার হয়ে যেতে পারে।
আমি তো মুখে
এখানে দেখো আরো চারদিকে
আরে তোমরা কি খাইতেছো?
আম শক্ত সেই লেভেলের স্বাদ।
দেখো, চারদিকে আমি চেয়ার
কে দিছে?
দাদি অনেক ভালো আম শক্ত বানায়।
লাগিয়ে দিয়েছি আমি দিয়ে দিয়েছি।
দাদি আমসত্ত্ব দিছে,
এখানে একটা
তোমার দিকা
তো দাও আমার মাথা একটু
সিঁড়ি বানিয়েছি নিচে যাওয়ার জন্য,
সেই আমসত্ত্ব
দাও আমারে।
যেখান দিয়ে আমি নিচে ভিলেজে যেতে পারবো।
খাইতেছে, ওনার মারতা ওনার একটু দাও।
এই আইডিয়াটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বললো।
টিভি আম সব উঠবে না, ওনার মারতা উনি একটু খাইলো।
ওকে, আর তোমরা বলছিলে যে ভিলেজাররা মরে যায় এখানে না দিলে।
অথচ আমার যে শাশুড়ি, আমার কোনো অস্তিত্ব নাই, আমি তো আরেক
এটা হচ্ছে আমাদের ফার্মার। যারা যারা
তা তোমার তো সাতলাম।
বাড়ির মেয়ে, এই কারণে আমার কেউ সাধলো না।
এটা হচ্ছে ফার্মার। আর ফার্মারের কাছে আমি নিজের জমিতে যা যা চাষ করব।
বাইরের কথা উঠবো না, মাইক্রোফোন আছে না, তোমারটাই উঠবে, আমার কথা উঠবে।
তো অবশেষে বের হলাম। তো সবাই দোয়া করবেন। এই আসো আসো, আরমান গেট লাগাই দিয়ে যাও। বাচ্চা দুটাকে রেখে গেলাম বাসায়।
বিস্কিট নিবে বলে।
হ্যাঁ, ওদেরকে 2 প্যাকেট বিস্কিট কিনে দিয়ে গেল, ওরা খাবে।
হ্যাঁ আরমান,
তো কি করব, বাচ্চা দুটাকে রেখে গেলাম, ওরা যাবে না আমাদের সাথে, আর হসপিটালে নেওয়াটা উচিত না।
আরমান নিয়ে যাও, নিচে নিচে আসো, নিচে আসো।
এই যে আমাদের বাসায় এক্সট্রা আরেকটা গেট আছে, তো আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না, এই কারণে রেখে গেলাম।
ডাক্তার ছুটি দিলে চলে আসতো তাড়াতাড়ি। কি ওয়েট, ওজন বেশি? আরে ছিড়ো না, ছিড়ো না, আবার কলা খাইতে মন চাই।
আশেপাশে একটু দেখাও, এদিকে আসুন, কথা
রিপোর্ট দুইটা বাকি রয়েছে, কালকে কালকে দিল না, এখনো করতে পারেনি।
এই কারণে করতে পারিনি, চলে গেছে।
হয় ইকো আর ইসিসি বাকি রয়েছে। সব এই স্যারের দোষ, স্যারের দোষ, স্যারের দোষ।
আপনার ফেসটা একটু ভালো করে দেখান, এই জায়গায় আপনি যারা পাঠাইছিলেন
এই যে স্যারের দোষ, স্যারের সিরিয়াল দিচ্ছে না তাড়াতাড়ি। এটা রুহুল ভাইয়ের কাছে চলে যাবে ভিডিওটা।
রুল কিন্তু আমার দুলাভাই।
যে
জি, আমার আত্মার আত্মীয়, শুধু দুলাভাই না।
জি জি ভাইজান। হ্যাঁ হ্যাঁ, স্যার আছে। হ্যাঁ, কি নাম?
চলো।
আচ্ছা
আপনি?
চলো, চলে আসবে এখন।
আইসে ওই আস্তে আস্তে 9টা পার হয়ে যাবো।
হ্যাঁ চলে আসবে এখন, আপনার টোকেন টাইমটা দেন, ঠিক আছে? পরে
ইকো আর ইসিজি কি একই?
না, আলাদা আলাদা দুইটা।
মানে আরেকটা করতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
কে আপনি ভিডিও করতেছেন, এটা যদি কোথাও পাবলিশড হয় তাহলে তো মানে আমার
না, এটা সব জাস্ট আমাদের দেওয়া।
সমস্যা নাই।
স্যাররা জানলে তো আমার
না না সমস্যা নেই,
আমি উঠে দিই ম্যাডাম, সামনে ছোট বোনে যে
আপনি তো বয়স তো কম একেবারে,
আমি রানিং স্টুডেন্ট।
এই কারণেই জিজ্ঞাসা করলাম।
ইকো দিয়েছে আপনাদের?
পেরা দেয় নাই। চলে এসেছি হসপিটাল থেকে, দেখানো হয়ে গেছে, ডক্টর রিপোর্ট দেখাইছি, দেখানো শেষ, ওষুধ লিখে দিয়েছে।
কি হলো?
হালকা পাতলা সমস্যা ধরা পড়ছে, তো হালকা পাতলা সমস্যা কি ধরা পড়ছে অবশ্যই আপনাদেরকে জানাবো।
ব্যথা পাইলা?
তো আজকে না, সেটা আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব, বলবো।
বগলে ব্যথা। তোমার গেঞ্জি ভিজে কে?
বাসায় রেখে গেছিলাম বাচ্চা দুইটা। এই হচ্ছে বাসার পরিবেশ,
তুমি কোথায় আছো?
এই বাসার পরিবেশ করে রেখেছে। যাক, তারপরে আলহামদুলিল্লাহ সুস্থ আছে দুইটা, বাসায় মারামারি করে নাই। দেখি আনছি তোমাদের জন্য, ডিম নিয়ে আসছি, রুটি আনছি, এই
ওর জন্য।
না।
চকলেট আনছি, দুইজনের জন্যই আনছি, আর ডিম আনছি 20টা, রুটি আনছি। খাবার মতো কিছু নাই, শুধু কটা ভাত রান্না করে রেখে গেছি।
যেগুলো আমরা খাই।
তো এখন কিছু রান্না করব, তারপরে খাওয়া হবে। রাত বাজে 11টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি ডাক্তার দেখাইছি অবশ্যই, কিন্তু আমার মনে ধরে নাই, তাই আগামীকালকে আবার ডাক্তার দেখাবো।
ডাক্তার পছন্দ হয় নাই, মানে টেস্ট দিছে, অনেকগুলো টেস্ট।
ডাক্তার পছন্দ হয় নাই, এই কারণে আমার ডাক্তার পছন্দ হয় নাই। আমার তো এত টেস্টের দরকার না, আমি যে কারণে গেছি আমার ওই ট্রিটমেন্টটা করবো না, আমার ওইভাবে দেখাই নাই,
একই হসপিটালে দুইটা ডাক্তার দেখাইছে, দুইটা ডাক্তারই একজনের
আমার ভালো লাগে নাই কাউকেই। তাই আমার মনে না ধরলে আমি কাজটা করি না, ওষুধ খেলে হয়তো আমি ভালো হব না। তাই আমি আমার জায়গা মতো যাবো, আমি যে হসপিটালে দেখাই সব সময় সেখানে যাব, যাওয়ার পরে দেখি কালকে কি হয়।
অনেক ছোট দেয়া গেছে।
তো কালকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, বলবো।
হুম।
তো এখন আমি রান্না করব, আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব না, রান্না আবার আর কিছুই দেখানো সম্ভব না, যেহেতু রাত বেজে গেছে 11টা।
ভালোই আছে তাই তো?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
রাখো।